এক ভাইকে বুলগেরিয়া নিবে বলে তার কাছ থেকে টাকা নিয়েছে। তিনি আমাকে মেসেজ করেছেন কিভাবে টাকাটা উদ্ধার করা যায়। তার মেসেজটা আপনারা পড়েন একটু, আমিও পড়ি। আদাব দাদা, আমাকে বুলগেরিয়া নিবে বলে দালাল আমার কাছ থেকে ফাইল জমা নেয় এবং নগদ টাকা জমা নেয় 2,70,000 টাকা স্টাম্প পেপারের মাধ্যমে। ভুয়া কাগজপত্র রেডি করে আমাকে ইন্ডিয়া পাঠায় এম্বাসি ইন্টারভিউ দেওয়ার জন্য, কিন্তু কোনো ইন্টারভিউ দেওয়া হয়নি। এখন বাংলাদেশে রিটার্ন আসছি। এখন দালাল টাকা ফেরত দিবে বলে নয় ছয় করতেছে, আজ না কাল, কাল না পরশু টাকা নিয়ে ঘুরাইতেছে। এখন আইনি কি ব্যবস্থা নেওয়া যায়? আইনি ব্যবস্থা নেওয়ার আগে আমি বলবো, যারা এই বিদেশি চক্রের ফাঁদে পড়েন তাদের জীবনটা শেষ হয়ে যাচ্ছে। আপনার শেষ বিন্দু দিয়ে অর্জিত টাকাটা আপনি মুহূর্তেই হারাচ্ছেন দালাল বাটপারদের পাল্লায় পড়ে। এই কারণে আপনি কোথায় কাজ করতেছেন, কিভাবে কাজ করতেছেন, এটা একটু মাথায় রাখবেন। আর না হলে আপনি বড় বিপদে পড়ে যাবেন, এই ভাইটির মতো বিপদে পড়ে যাবেন। আমি এই ভাইটিকে বলবো, আপনি তাদের নামে মামলা করতে পারবেন। আপনার কাছে যদি স্টাম্প পেপার আছে, যথাযথ ডকুমেন্ট রয়েছে, আপনি তাদের নামে মামলা করতে পারবেন, তাদেরকে ধরাইতে পারবেন, দেশের সামনে তাদেরকে উন্মোচন করতে পারবেন। এবং সবাইকে বলবো, বিশেষ করে ট্রাভেল এজেন্সির কাজগুলা সঠিক এবং বিশ্বস্ত প্ল্যাটফর্ম থেকে করবেন। যারা বিদেশগামী আছেন, যারা ট্যুরিস্ট হিসেবে যেতে চান, ওয়ার্ক পারমিট ভিসা যেতে চান, স্টুডেন্ট ভিসা যেতে চান, প্রত্যেকটা জায়গাতে খুব ভালো লোকের মাধ্যমে, ভালো এজেন্সির মাধ্যমে কাজ করাবেন। তাহলে দেখবেন যে আপনি প্রতারণার ফাঁদ থেকে বেঁচে যাবেন। এভাবে লক্ষ লক্ষ কোটি টাকা হাতিয়ে নিচ্ছে এই বাটপার চক্রটা। এই বাটপার চক্র থেকে দূরে থাকতে হবে, সাবধান থাকতে হবে।